সম্মানীয় দর্শক, আপাতত স্বস্তি চাকরিহারাদের, সুপ্রিম রায়ে স্বস্তি পেল চাকরিহারারা। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ, অর্থাৎ তারা স্কুলে আসবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আপাতত স্বস্তি চাকরিহারাদের। রাজ্যের চাপ, রাজ্য সরকারের আপিল, রাজ্য সরকারের আবেদন, স্কুলগুলোর হ্যাম্পারের কথা মাথায় রেখে, স্কুলগুলোর অবনতির কথা মাথায় রেখে আপাতত সুপ্রিম শুনানি ছিল আজকে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিহারারা কিন্তু স্কুলে আসতে পারবে এবং তারা কাজ করার সুযোগ পাবে, শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা। এই মুহূর্তে যোগ্য সংখ্যাটা হলো উনিশ হাজার দুশো ছিয়ানব্বই জন। এই যোগ্য বলে চিহ্নিত হয়েছেন যারা, তারা আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে কাজ করার সুযোগ পাচ্ছেন। কিন্তু রাজ্য সরকারের জন্য ইনস্ট্রাকশন রয়েছে, আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে নতুনভাবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ এবং সব থেকে বড় খবর, শুধুমাত্র চাকরিহারাদের মধ্যে শুধুমাত্র শিক্ষকরা, কোন রকম অশিক্ষক বা অশিক্ষক কর্মচারীরা নয় এবং অযোগ্য বলে চিহ্নিত যারা রয়েছেন তারা কোনোভাবেই কাজে ফিরতে পারবেন না। এই মুহূর্তের বড় আপডেট, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ পেল আপাতত উনিশ হাজার দুশো ছিয়ানব্বই জন চাকরিহারারা স্বস্তি পেল। চলুন বিস্তারিত আপডেট দেখে নিয়ে যাক। সুপ্রিম শুনানির বিস্তারিত আপডেট, আইনজীবীরা কি বলছেন এবং চাকরিহারারা যারা আজকে কলকাতার ওয়াই চ্যানেলে যারা ধর্নায় বসেছেন তাদের প্রতিক্রিয়া কি, চলুন দেখে নিই বিস্তারিত আপডেট।
নমস্কার, জি চব্বিশ ঘন্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। দুপুরে প্রাইম টাইম নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি আহিলার। শুরুতেই যে বড় খবর আপনাদের জানাচ্ছি, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরি হারা শিক্ষকদের। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। অযোগ্য বলে শনাক্ত না হওয়াদের কাজের সুযোগ, শুধুমাত্র শিক্ষকদের কাজে ফেরার সুযোগ শীর্ষ আদালতের। চাকরি বাতিল মামলায় আপাতত চাকরিহারা শিক্ষকদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে সব থেকে বড় খবর, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। যারা চাকরি হারা যোগ্য শিক্ষক, যারা অযোগ্য বলে চিহ্নিত হননি, শুধুমাত্র তাদেরই কাজ করার এই সুযোগ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে এমন নির্দেশও দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। চাকরি বাতিল মাতায় মামলায় আপাতত স্বস্তি চাকরিহারা শিক্ষক। কি বলছেন চাকরিহারারা, শোনাবো।
চাকরি তো আমাদের চলে গেছে তেসরা এপ্রিল। আইনটা আমরাও বুঝি, স্বস্তি কিছু নেই। আমাদের পরিষ্কার বক্তব্য, এই যে ব্যাপারটা, এটা আমরা আশঙ্কা করেছিলাম, আমরাও আইন কিছুটা চর্চা করি, কিন্তু বিষয় হচ্ছে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য, যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। ওএমআর এর মিরর কপি এবং সুস্পষ্ট যোগ্য তালিকা দিয়ে রাজ্য সরকার যোগ্যদের এই মামলা থেকে চিরতরে নিষ্কৃতি দিতে হবে।
চাকরিটা শুধু এটা আমাদের পার্মানেন্ট কোনো সলিউশন হলো না। আমাদেরকে উনি দয়া করে একত্রিশে ডিসেম্বর অবধি যেতে বলেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ হবে, কারা পরীক্ষা দেবে, শুধু দু হাজার ষোলোর এসএসসি ষোলোর ব্যাচ নাকি এখনো পর্যন্ত যারা সমস্ত ফ্রেশ ক্যান্ডিডেট তারা আমাদের সঙ্গে যদি কম্পিট করে, তাদের সঙ্গে আমাদের পারা মানে দুর্বোধ্য। তো এখন এটা আমাদের কোনো সুরাহা বা খুব ভালো খবর বলে আমি আমার তো মনে হচ্ছে না।
জাজমেন্ট ওরা যে অ্যাপ্লিকেশন করেছিল তাতে বলা হয়েছিল যারা আনটেন্টেড টিচার তাদেরকে একটা সেশন পর্যন্ত মানে পড়ানোর সুযোগ দেওয়া হোক, ততদিন পর্যন্ত তারা আবার পরীক্ষা পদ্ধতি প্রসেস শুরু করবে। তাহলে এখানে প্রশ্ন হলো, তার মানে টেন আনটেন্টেড টিচাররা যখন সুযোগ পাচ্ছে, ইমিডিয়েট যারা টেন্টেড টিচার আছে তাদেরকে বের করতে হবে।
স্থায়ী সমাধান চাইছেন চাকরিহারারা, তাদের বক্তব্য আমরা শুনছিলাম। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, দিল্লি থেকে, নয়াদিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী এবং কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে। আমি শুরুতেই রাজীবের কাছে যাব। রাজীব, আজ সুপ্রিম কোর্টের ঠিক কি পর্যন্ত আজ কোর্টে?
দেখো, পর্যবেক্ষণ নয়, একেবারে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন নির্দেশ, রায়ের পরে নির্দেশ, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে কিছু ক্ষেত্রে নজিরবিহীন ঘটনাও ঘটেছে। একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক, অশিক্ষক, কর্মচারীর চাকরি চলে যাওয়ার পর আবারও একটা অংশকে কাজে ফেরানো হয়েছে। এক্ষেত্রে চাকরি কথাটা আমি জেনে বুঝেই না বললাম, কারণ চাকরিতে ফেরানো তাদের হয়নি, কাজে ফেরানো হয়েছে। আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা কাজ চালিয়ে যাবেন। তারা কারা? শুধুমাত্র নবম দশম শ্রেণীর যারা ক্লাস নেন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেন তারা কাজ চালিয়ে যাবেন। এই কাজ চালিয়ে যাওয়া কিন্তু চাকরি ফেরত নয়, চাকরির প্রসেস এর মধ্যেই চলবে। আগামী একত্রিশে মের মধ্যে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেককে এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, অর্থাৎ নতুন করে পরীক্ষা নেওয়ার নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করতে হবে। আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমগ্র যে প্রসেসটি, যে প্রক্রিয়াটি সেটি শেষ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে যে একটা বিস্তর বিতর্ক চলেছে দীর্ঘদিন ধরে, যোগ্য কারা অযোগ্য কারা, তুমি যদি একেবারে ভালো করে পরীক্ষা নিরীক্ষণ করে
एक टीम दो अलग ऐप्स पर कैसा परफॉर्म करेगी? क्या दोनों में फर्क होगा? होगा नहीं ब्रो, है।
যোগ্যরা থাকবেন কাজে, অযোগ্যরা বাদ বাদ যাবেন। এই বিষয়টা কিন্তু আদালত আজকে স্পষ্ট করে দিচ্ছে।
একেবারে রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এবার পাশাপাশি চাকরিহারারা যারা ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্নায় বসে রয়েছেন তারা কি বলছেন, তাদের কি বক্তব্য সরাসরি শুনবো। কমলাক্ষ আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন সেখান থেকে সরাসরি। কমলাক্ষ, এই মুহূর্তে চাকরিহারারা তারা কি বলছেন সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তী নির্দেশের পর?
একেবারেই আহেলি, আদৌ কি স্বস্তি নাকি নতুন করে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এই চাকরিহারারা? তার কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজে তারা ফিরতে পারবেন, কিন্তু চাকরি ফেরতের দাবি তো রয়েছে তাদের। আমার সঙ্গে রয়েছেন সেই চাকরিহারারা, একেবারে সরাসরি ধর্মতলার ওয়াই চ্যানেলে যারা দিন রাত বসে রয়েছেন অবস্থানে, তাদের সঙ্গে কথা বলবো। এখনো পর্যন্ত যে অন্তর্বর্তী নির্দেশ সুপ্রিম কোর্টের, তার যে পর্যবেক্ষণ, আপনারা কি ভাবছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন?
দেখুন, এটাকে স্বস্তি সেই অর্থে বলা যায় না, তবে আমাদের যে ডিমান্ড ছিল তার একটা পর্যায়ে একটা বৈধতা পেল। কেন না, যদি স্যালারিটা বন্ধ হয়ে যেত আমাদের, সেটা একটা বড় অংশের আমাদের কাছে সেটা একটা বিপর্যয় হিসাবে নেমে আসতো। আর কি হলো, এখানে আদালতের আর একটা নির্দেশ যেটা এখানে এসেছে যে অনলি যারা, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অর্থাৎ যারা নন টেন্টেড তারাই কাজে ফিরতে পারবে। তাহলে এটা আমাদের প্রথম থেকেই ডিমান্ড ছিল যে টেন্টেড নন টেন্টেড আলাদা করা হোক। সেই আদালতের নির্দেশে আমাদের একটা ডিমান্ড কিন্তু পূরণ হলো এখানে, যে আমরা কাজে তারাই ফিরতে পারবো যারা নন টেন্টেড, অর্থাৎ যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এক্ষুনি আমাদের দাবি এসএসসির কাছে বা সরকারের কাছে, শুধু নন টেন্টেডদের কাজে ফেরালে হবে না, তাদের সার্টিফাই করতে হবে যে এরা প্রপার ওয়েতে পরীক্ষা দিয়েছিল, সেটা সরকার বা এসএসসি মেনে নিচ্ছে, এবং কোনোভাবে কোনো অযোগ্যকে আর কাজে ফেরানো যাবে না, ইমিডিয়েট তাদের টার্মিনেট করতে হবে। এটা আমাদের প্রথম থেকে দাবি ছিল। সেই দাবির খানিকটা বৈধতা আদালতের মাধ্যমে আমরা পেলাম। এবং আর কি হলো, রিভিউতে আমরা এটা বলতে পারবো যে আমরা যে দাবি প্রথম থেকে করছি, না আমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে কোনো প্রশ্ন ছিল, না আমাদের প্রশ্ন বিক্রির কোনো অভিযোগ ছিল, আমাদের বিরুদ্ধে কোনো একটা অ্যালিগেশন ছিল না, সেটা খানিকটা বৈধতা পেলো বলে আমরা এখানে দাবি করছি। তাহলে রিভিউতে আমরা সেটা বলতে পারবো যে একদম নির্দিষ্ট সুনির্দিষ্টভাবে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না তারাই সবে স্কুলে আমরা সবাই ফিরতে পারছি। তাই সেখানে সেই পয়েন্ট আমাদের রিভিউতে থাকবে, এইটুকুই বলতে পারি। এছাড়া পরীক্ষা পদ্ধতি বা কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে ছিল না। সিবিআই কিন্তু সুনির্দিষ্টভাবে তাদের এফিডেভিটে উল্লেখ করেছিল, সেটারই খানিকটা হলেও বৈধতা পেল। তাই যতক্ষণ না আমাদের নির্দিষ্টভাবে আমাদের পুরো সমস্ত দায় থেকে মুক্ত করে ফেরানো হচ্ছে, তখন আমরা বলতে পারবো যে আমরা দায় মুক্ত হয়েছি বা রিলিফ, তখন বলতে পারবো। নাহলে হঠাৎ করে এই যে একত্রিশে মে পর্যন্ত পরীক্ষার কথা বলা হয়েছে, আমাদের অনেকেই রয়েছেন আরোগ্য ব্যাধিতে আক্রান্ত রয়েছেন, আমার নিজের বয়স্ক বাবা মা, আমার সন্তান, আমার আমি একটা জয়েন্ট ফ্যামিলির সদস্য, আমার পাঁচ ঘন্টা রাস্তায় যেত, সেই সব পেরিয়ে এসে পরীক্ষা দিয়ে পাশ করা আমার কাছে যথেষ্ট কঠিন। তাহলে আমার পরীক্ষায় যদি আমি পাশ করতে না পারি।
অর্থাৎ শুধুমাত্র যে সাময়িক স্বস্তি, সেই সাময়িক স্বস্তিতেই তারা মানছেন না। তাদের যে বক্তব্য যে তাদের যোগ্য, তারা যোগ্য, যারা যোগ্য তাদেরকে তাদের যোগ্যতার বৈধতা দিতে হবে রাজ্য সরকারকে, এবং অযোগ্যদের কোনো কোনোভাবেই আর কাজে ফেরানো যাবে না। এখন চাকরি হারার যোগ্য শিক্ষকরা তাদের ঠিক এই দাবিটাই সামনে আসছে। কমলাক্ষ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই সুপ্রিম রায় নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম তার বক্তব্য আপনাদের শোনাবো।
গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কেউ স্কুলে যেতে পারবেন না, কারণ West Bengal Board of Secondary Education তারা একটি অ্যাপ্লিকেশন করেছিল, যেহেতু এই সেশন পর্যন্ত যাতে এই যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কন্টিনিউ করতে দেয়। কিন্তু মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছে যে শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশের এখনো পর্যন্ত যারা চিহ্নিত হয়নি টেন্টেড হিসেবে, সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন। কিন্তু এসএসসি কে দিয়ে আন্ডারটেকিং করিয়েছেন যে তারা থার্টি ফার্স্ট মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই পুরো প্রসেসটি, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া, ফ্রেশ সিলেকশন, সেটা কমপ্লিট করে ফেলবেন।
আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য আমরা শুনছিলাম। আইনজীবী আশিস কুমার চৌধুরী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশিস বাবু, সুপ্রিম নির্দেশে ঠিক কতটা স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষকরা, যদি একটু বুঝিয়ে, আইনি দিকটা যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, এখানে যেটা এফিডেভিট ফাইল করতে বলেছে থার্টি ফার্স্ট মের মধ্যে পসিবলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে তাদের মানে চাকরিটা কিন্তু অনিশ্চয়তার মধ্যেই পড়ে থাকলো, কারণ এখানে কখনো বলেনি যে তাদের কন্টিনিউশন হবে বা যতদিন এটা রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট না হচ্ছে ততদিন কিন্তু তারা চাকরিটা করতে পারবে যারা যোগ্য ক্যান্ডিডেট হিসাবে চিহ্নিত হয়েছে। এখানে কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না যে নতুন রিক্রুটমেন্ট হবে না বা ফ্রেশ রিক্রুটমেন্ট হবে না। এখানে কিন্তু ম্যান্ডেটরি বলেছে এফিডেভিট ফাইল করে বলতে যে কতদিনের মধ্যে এন্টায়ার প্রসেসটাকে কমপ্লিট করতে হবে। তাহলে এটা কিন্তু ধরে নিতে পারি আমরা, এটা কিন্তু একটা এই এই পিরিয়ডটা গভর্নমেন্টের ফেভারে গেল, কোনো গভর্নমেন্ট যদি এই টাইমটা পায় তার মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে পারবে, স্কুলগুলো সাফার করবে না। কিন্তু যারা চাকরি হারিয়েছে, যারা চাকরিটা যাদের চাকরি চলে গেছে, তাদের কিন্তু এই টেম্পোরারি পিরিয়ডটার জন্য তারা সিকিউর হলো। এরা কিন্তু এদের চাকরিটা পার্মানেন্টলি কিন্তু এটা ফিরে পেল না। সেখানে কিন্তু বেনিফিটেড গভর্নমেন্টই হচ্ছে, কারণ স্কুলগুলো যে সাফার করতো বা শর্ট পিরিয়ডের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসটা কন্ডাক্ট করতে হতো, সেটা করতে হচ্ছে না। এন্টায়ারটা কিন্তু গভর্নমেন্টের ফেভারই গেল বলে আমার মনে হয়।
আশিস বাবু, ঠিক কাদের এই সুযোগ, কারা এই সুযোগ পাচ্ছেন এবং কারা এই সুযোগ পাচ্ছেন না, সেদিকটা যদি একবার বলেন।
যদি এখানে অর্ডারটা এখন আপলোড হয়নি, তো যেখানে যেটা আমরা শুন মানে শুনতে পেয়েছি বা যেটা আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে যারা যোগ্য বলে চিহ্নিত হয়েছে তারাই এই সুযোগটা পাবে, বাকি যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তারা কিন্তু এই সুযোগটা পাবে না। এটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। অর্ডারটা আপলোড হলে আমরা এটা ক্লিয়ার ভাবে বলতে পারবো।
ধন্যবাদ আশিস বাবু। আইনজীবী আশিস কুমার চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি চাকরিহারা শিক্ষকদের। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। অযোগ্য বলে শনাক্ত না হওয়া শিক্ষকরাই কাজের সুযোগ পাবেন, কাজ চালিয়ে যাওয়ার সুযোগ পাবেন। শুধুমাত্র শিক্ষকদের কাজে ফেরার সুযোগ, শিক্ষাকর্মীদের নয়, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট।